তাই তো ধরলাম কলম, আমার জন্ম যদিও যায় দুঃখে, সারা জীবন বলবো কথা দেশবাসীর সুখে। চলি আসল কথায়, চলি আসল কথায়, পট্টি মাথায় আইলো ক্ষমতায়, ধর্মের বলি পুঁজি করে কেন্দ্রে কেটে কয়, একবার ক্ষমা চাই, একবার ক্ষমা চাই, ভোট চাই সরকার যদি হই, আকাম কুকাম আর করুন না আল্লাহর কি কই, একবার সুযোগ দিন, একবার সুযোগ দিন, মেনে নিন মাত্র একটিবার, সন্ত্রাসী দমন করিব হইলে সরকার। সেসব কোথায় গেল, সেসব কোথায় গেল, ভুলে গেল সকল আদা, দিল্লির দাদার চাপে পড়ে হইল বেকায়দা, দেশটা দাদার হাতে, দেশটা দাদার হাতে, রাত প্রভাতে কখন কি যে কয়, বুবু জন্মর সোনার লাইগা কান পাতিয়া রয়। শুরু হইল খেলা, শুরু হইল খেলা, মূর্তির মেলা শুরু হলো দেশে, তসবি পট্টি সব ছাড়িয়া নামলো নতুন দেশে, যেন কালী দেবী, যেন কালী দেবী তিলক বিবি লজ্জায় মাথা যায়, মুখ্যমন্ত্রী সাজলো শেষে যায় কলকাতায়, দাদার আদেশ পায়া, দাদার আদেশ পায়া কাছা দিয়া নামিল রাজপথে, ও আদা সব ভুলে গিয়ে অস্ত্র দিল হাতে, সোনার ছেলে যারা, সোনার ছেলে যারা দিশেহারা দখলদারি লাগি, দখল করতে পারলে হবে বড় অংশের ভাগি। আরো লজ্জার কথা, আরো লজ্জার কথা, ঘুরে মাথা দুঃখ হয় মনে, রাস্তায় যেদিন খুললো কাপড় কান্দে আমার বোনে, হায়রে পুলিশ জাতি, হায় রে পুলিশ জাতি, মায়ের জাতি এইটা অপমান, সরকার প্রধান একই জাতি এই তার অবদান। চলি অন্য কথায়, চলি অন্য কথায়, ধরলো দাদা চুক্তির তারে, হইল রাজি দেশটা দিল অর্ধেক বিক্রি করে, দাদার মুখে হাসি, দাদার মুখে হাসি পড়লো ফাঁসি পানি চুক্তির তরে, বর্ষার সময় হাবু ডুবু অন্য সময় মরে, দেশটা পানি ছাড়া, দেশটা পানি ছাড়া দিশে হারা দেশের জনগণ, বিদ্যুৎ গ্যাস সব বিক্রি করে ভরাই দাদার মন, মুসলমান মারিয়া, মুসলমান মারিয়া জেলে দিয়ে পাইল পুরস্কার, নিজের ঘরে নাই রে শান্তি কান্দে যারে যার, স্বামী বেচারা, স্বামী বেচারা সর্বহারা দুঃখ করে কয়, আসল কথা কইতে গেলে বন্দী হতে হয়, ব্যাপারটা কি নিদারুণ, ব্যাপারটা কি নিদারুণ, দেশের করুণ চিত্র মনে পড়ে, সেইখানেতে কত বায়ের খাদ্য নাই জোটে, পরনে কাপড় নাই, পরনে কাপড় নাই, রুটি নাই, বলতে কি আর ভয়, দুর্নীতিতে দেশটাই আমার নাম্বার ওয়ান হয়, এই তো শেষ উপহার, এই তো শেষ উপহার, নাই তো বলার এর চেয়ে বেশি কিছু, এর চেয়ে যদি বেশি বলি পুলিশ লইবে পিছু। আজ এখানেই থাক, আজ এখানেই থাক, উঁচু নাক নিচু যেদিন হবে, কসম দিয়া বলতে পারি দেশের মঙ্গল হবে, সবাই দোয়া করুন।